কয়জন তোমরা?
চারজন।
হিন্দু না মুসলিম?
হিন্দু দুইজন,
হিন্দু দুইজন আর মুসলিম
দুইজন,
হিন্দু কয়জন আর মুসলিম কয়জন?
দুইজন, দুইজন।
কতদিন ধরে আসো তার সাথে?
বহুত দিন ধরে।
বহুদিন ধরে। কেউ পাঠাইছে না নিজে নিজে আসছো?
আমরা আইছি,
হ্যাঁ, বুঝে নাই কথা।
আমরা আইছি
তোমরা আইছো কোন জায়গা থেকে আইছো?
বাড়ির থেকে।
বাড়ি থেকে। কেন আইছো?
এমনি মন চাইছে
মন চাইছে। চারজনই পুরুষ নেই তাইলে
না, দুইজন পুরুষ মহিলা।
আর দুইজন মহিলা। কত বছর ধরে আসো তার সাথে?
পাঁচ ছয় বছর ধরে,
পাঁচ ছয় বছর ধরে। ওইটা আপনার এটা একটু বাইর করে দেন তো। পাঁচ ছয় বছর ধরে না? এই রোগী কি কোনো অন্যায় আছে তোমাদের সাথে? চার বছর না ছয় বছর বুঝি নাই?
ছয় বছর।
ছয় বছর ধরে। কেন কেন আসছো ছয় বছর ধরে?
এমনি
এমনি নি। এই ছয় বছর ধরে এই রোগীর কি কি ক্ষতি করছো তারা?
করছি কতটা
বহুত ক্ষতি। কি কি
অসুখ বেশি অসুখ দিছি,
আর কি করছ?
আর কিছু না।
আর কিছু খরচ নাই?
না
এটা সত্য নি?
হয় সত্য।
হ্যাঁ সত্য। তারপর বাদ দেওয়াই যতক্ষণে এই এই মেয়ের পরা বাদ দেওয়াই যতক্ষণে তোরা
অত টাকা পয়সা আসেনি পড়তো
কত টাকা পয়সা নাই, এই কারণে তোমরা তার দুঃখে দুঃখে ইয়া করা বাধ্য হয়েছো নাকি? এই এই দেখ তোদের গলার মধ্যে সিফা দিয়ে আমি দম বন্ধ করে দিচ্ছি, দিব দম বন্ধ করে দিবনি?
না।
হ্যাঁ, তো তারা অনেক কবিরাজের কাছে হুজুরদের কাছে নিয়ে গেছে, তোরা ধরা দিলে না?
না দিছি তো,
ধরা দিছিলেন। তোরা কি কথা কইছে অন্য জায়গায় গিয়া? কথা কইছে? হ্যাঁ, ওখানে গিয়া কথা কইছে না। তো তোরা কথা কইছে তো অন্য অন্য জায়গায় নাকি?
কইছি।
তো কইয়া আবার তার শরীর আইজত নেই বিদায় নিলে না? আবার আইজত রে?
তাবিজ গেছে কি তো?
তাবিজ গেছে কি? আমরা তো তাবিজ দেই না, তোদেরকে মাইরা ফেলামু। কেউ আসেনি তোদেরকে এই মুহূর্তে বাঁচানোর মতো?
না না না
জোরে খ, আসেনি কেউ? হ্যাঁ, তোদের কোনো গার্জিয়ান নাই?
না
কোনো অভিভাবক নাই?
না
পরিবারের কোনো সদস্য নাই?
না।
তোরা তাকস কই?
আমরা যে সাহানো থাকি
যে সাখানো যে সাখানো কোন খানো তাকো তোমরা। আর রোগীর বডিতে আইছো খানে তোমরা? জোরে বলো, এই রোগীর শরীর আইছো খানে তোমরা?
কথা বল। এই রোগীর শরীরে আইছো কেন তোমরা?
এমনি
এমনি কেন? কোনো কারণ ছাড়া কি কেউ কোনো কিছু করে নাকি? জোরে কয় না।
আমরা ভাড়া দিছে।
তোমরা ফাড়া দিছে তো তোমরা ফাড়া দিছে, সে কি তোমরা দেখা ফাড়া দিছে নি?
না।
তোমরা কি এটা জানো না মানুষ যা তোমাদেরকে দেখতে পারে না, তোমরা অদৃশ্য, কিন্তু তোমরা তো মানুষকে দেখতে পারো, তোমরা ইচ্ছা করে ফাড়ার তলে পড়ো কেন? তোমরা ফাড়ার নিচে পড়ো কেন? অন্যায় তো তোমাদের হয়েছে। তোমরা যখন দেখতেছো একজন লোক আসতেছে এদিকে, তো তোমরা সরে যাইবা এখান থেকে। তোমরা মানুষের ফাড়ার নিচে পড়বা, পরে অজুহাত দেখাইয়া তার শরীরে ঢুকা দিবা, কষ্ট দিবা, এটা কি হয়? হয়নি কথা খানা। এখন কি তোদের পুরা বডিতে আগুন ধরাই দিব না আমি?
না।
হ্যাঁ, এই রোগীর কি কি ক্ষতি করছ একটা একটা করে খ, একটা একটা করে খ। তোরা এই চারজনের মাঝে কেউ এই রোগীরে বিয়া করছত নি?
না।
হ্যাঁ, পছন্দ করস নি?
না। না।
তাইলে কি তোদের দুশ্মনীটা কি?
আমরা ভাড়া দিছে না।
তোরারে ফাড়া দিছে, এটা তো তোদের দোষ না এই রোগীর দোষ?
আমরা
তোরার দোষ। তাইলে তোরার দোষের কারণে তোরা আইয়া তারা আবার শাস্তি দিবে নি, এটা হইতে পারে? কথা হয় না। এখন তোরা যা করছ এটা মানে গুনাহ হয়ে যায় না সব হয়ে যায়?
গুনা।
গুনাহ হয়ে যায়। এই গুনার প্রায়শ্চিত্ত হইল তোদেরকে আমি মাইরা ফেলাম, ঠিক আছে নি?
না।
কেন তোরা মরতে চাস? মরতে চাস না?
না।
কিতা করতে? কথা হয় না। কিতা করতে?
বাস না।
বাঁচতে চাস? তে বাঁচলে তো আবার আইবে তোরা রোগী শরীর, আর ওনারা তো বারবার নিয়ে আইতে পারতো না আমার এখানে। এখানে আইতে হইলে আর তিন সপ্তাহ আগ থেকে সিরিয়াল লইতে হইব, এর আগে তো তোরা রুগীরে মারি লিবে, ঠিক আছে না?
হুম।
কোন জায়গা? কোন জায়গা? কোন জায়গাতে? হ্যাঁ, শক্তি নাই, গলা সিফা মারছে তো। এই মুহূর্তে কোরআনিক চিকিৎসাকে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাইয়া দেন। আপনারা দেখছেন কোরআনিক চিকিৎসা, এই রোগী আসছে তারা ভৈরব বাজার থেকে। এই রোগীকে দীর্ঘদিন যাবৎ শয়তান জিনেরা কষ্ট দিচ্ছে। আজকে আমরা ওদেরকে ডাইকা তার বডিতে আইনা হাজির করে বন্দি করে রাখছি। ওরা স্বীকারোক্তি দিচ্ছে, ওরা চারজন আছে, দুইজন হিন্দু দুইজন মুসলিম। ওদেরকে ইনশাআল্লাহ বিজনিল্লাহ আমরা কথাবার্তা শুনে যদি মনে হয় ওদেরকে মৃত্যুদণ্ড দিয়ে দিব। আর আপনারা জানিয়ে দেবেন ওদেরকে কি শাস্তি দেওয়া যায়, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।
কোন জায়গায় ফাড়া দিছিল
গা
তোমাদের গায়ে?
হ্যাঁ
ওইটা জায়গাটা কোন জায়গা ছিল? বাড়ির কোন জায়গা ছিল? বাড়িতে নাকি বাহিরে নাকি রাস্তায়? কোথায়?
তারার বাগানেরও বাইরে
তারার বাগান, বাগান আছে নি? বাগানের বাইরে নাকি? ওইটা কোন টাইমে দিছিল ফাড়া?
বিকালে।
বিকালে। আপনারা একটু কমেন্ট করে জানাইয়া দেন, আমরা কি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো কিনা, নাকি আমরা লাইভ শেষ করে ফেলবো এখানে, একটু জানাইয়া দিবেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। অনেকেই কমেন্ট করতেছেন, আপনাদের কমেন্টগুলো আমরা শেষ পর্যায়ে পড়বো, পরে শোনাবো ইনশাআল্লাহ। কারো কোনো জিজ্ঞাসা প্রশ্ন থাকলে এগুলো উন্মুক্তভাবে কমেন্টে জানাতে পারেন। কোন সাইটে? গাঙ্গের সাইটে নি না বাড়ির সাইটে? কোন সাইটে?
ওরা তারার আনারসের বাগানের সাইডে দিয়ে গাঙ্গরও বাই দিয়ে গেছে আর ও আমি ধরছি।
আনারসর বাগানোর সাইটে দিয়ে গাঙ্গের বাড়ি গেছে। আর ওখানে হয় তোমরা আসলে নাকি?
ওই
হ্যাঁ। আচ্ছা, তোমরা যে চারজন এখন বন্দী হইছো, বাইরে যাওয়ার কোনো শক্তি আছে নি তোমাদের?
না
হ্যাঁ, এই কথা হয় না, যা বাইরে যাওয়ার শক্তি আছে নি?
না
কেউ তোমাদেরকে মুক্ত করার মতো নাই?
না
প্রিয় অভিভাবক এগুলা নাই?
না
নাই নি? ইস ইস ইস। তোমরা মাঝে যারা হিন্দু আছো মুসলমান হইবানি?
না।
কারণ
আমরা তো ভালো, আমরা ধর্ম আমরা
তোমরা ধর্ম তোমরা থাকতো, এটাই বালা। আচ্ছা যাক, অসুবিধা নেই। তোমরা আমি জোর জবরদস্তি কইরা মুসলমান বানিয়ে লাভ নাই। এখন তোমরা আমি আখেরাতের টিকিট ধরাইয়া দিচ্ছি, হ্যাঁ, মৃত্যুদণ্ড দিয়া দিচ্ছি। মৃত্যুর আগে কিছু বলার আছে তোমাদের? কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা চাহিদা এগুলো আসেনি?
না।
হ্যাঁ, মৃত্যুর আগে কোনো কিছু হওয়ার নাইনি?
ও বাঁচতাম হইব না।
তোমরা বাস্তায় তা বাস্তা কি রুগীরা আন্তাজে কষ্ট দিচ্ছ বিনা কারণে?
হয় আর দিতাম না, আর দিতাম না।
হুম, তো আর দিতাই না, এটা কিলা বুঝতাম? তোমরা তো আরো অন্য জায়গাত গেছ, ওই যে ওই যে জায়গাত নিছিলা ওখানে কি ওরা ওয়াদা করছিল না এরকম কইছিল না আর আইতো না? হ্যাঁ, তোমরা তো কেন ওয়াদা করছো? আরো হুজুর হল গেছে ওয়াদা করছো। ওই ওয়াদা করছো না নি?
হয়
তাইলে ওয়াদা কইরা আবার আইছো, এটা ঠিক করছো নি?
তখন আর আইতাম না।
তাই আমি এটা কিলা বুঝতাম? তোমরা যা আর আইতা না এটা কিলা বুঝতাম? হ্যাঁ, মাতো
আপনারা কথা দিমু,
কথা দিয়া যদি আবার আইও, যদি আবার আইও, মাতো যদি আবার আইও তখন কি হইব?
শাস্তি দিবা।
শাস্তি। হ্যাঁ, না, আমি চাইতাছি এখনই তোমাদেরকে জবাই দিয়া দেবো। দেখি আমার দর্শক শ্রোতা কি জানায়।
আপনারা একটু কমেন্ট করে জানাইয়া দেন তো দ্রুত, ওদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যায় একটু তাড়াতাড়ি জানান, দেখি তোমাদের পক্ষে এবং বিপক্ষে ভোটাভুটি কি করে। আপনারা কি হন যারা আছেন উপস্থিত, ওরা মাইরা ফেলামু না সুযোগ দিব?
মাইরা ফেলাইতা
জি
আমরা আমরা তো জিন্দা লাশই
মানে ঠিক নাই।
আহ জিন্দা লাশ
আমরা মানে ঘুম নাই, খানি নাই, সারা ফ্যামিলি অসুস্থ।
পেটের বেদনা সাথে সাথে কত তারপরে
সবাই হইতাছে মাইরা ফেলানোর জন্য।
সবাই টিকিট কাটার লাগে নাকি যা
কি করমু, মাইরা ফেলাইতাম নি?
মাইরা
ইয়া তোমরার মধ্যে কেউ দয়া হয় না
তারা দয়া আছে।
যে শাস্তি হুজুর আমি পাইতাম আছি তিন চারটা বছর যে শাস্তি, আর যে বেইমানি আর যতদিন না দেখেছি তার মতো বেইমান
যে শাস্তি পাইতে আছো। ইস,
তবে মানে আমি নিজেই তো না
কি করবা এখন?
করি
হ্যাঁ, ও এরা হাত পাওয়া দইরা তোমরা রক্ষা পাইবানি যদি এরা কাছ থেকে এরা সমর্থন লইতে পারো তো ঠিক আছে, পারবানি?
সকলে বেইমান করে।
এই মাতো না,
লাইফ
লাইফটা নষ্ট হয়ে গেছে।
বেইমান।
এই যে এতগুলা মানুষ তোমাদের কেউ পক্ষ দিতেছে না, এই যে আমার দর্শক শ্রোতারা জানাইতেছে যে জবাই দেন, এখন কি করবো বলো? তোমরা এরা হলে বুঝাইতে পারবানি কাজ মিনতি হইয়া পারবানি? হ্যাঁ হ্যাঁ বুঝছি না, পারতাই নাই।
হুম। না,
তাইলে এখন কি তা করার তোমাদের ব্যাপারে? আরেকজনে লিখেছেন তারেকুল ইসলাম জিয়া যে মেরে ফেলাম নজর, শামীম আহমদ লিখেছে জবাই দেন নজর। হ্যাঁ ঠিক আছে, কি করবো তোমরাই খাও এখন, জবাই দিমু না জবাই দিতাম না? হ্যাঁ
আপনার ইচ্ছা হুজুর।
আমার ইচ্ছা, ঠিক আছে আমরা জবাই দিয়া দিচ্ছি ইনশাআল্লাহ। মরার আগে কলিমা পড়তা না?
পড়মু।
হ্যাঁ পড়বা মন তাইকা নি না ডরে?
জি। মন থেকে।
বলো আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলো আমরা সাক্ষ্য দিচ্ছি। তোমরা কয়জন মুসলমান হইতেছো?
দুইজন।
বলো আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা এক, তাহার সাথে কোনো শরীক নেই।
আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা এক, তাহার সাথে কোনো শরীক নেই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ওয়া রাসূল।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
ঠিক আছে, এখন তোমরা মুসলমান। এখন কি মুসলমান?
মুসলমান।
মুসলমান হওয়ার পরেও তোমাদেরকে মেরে ফেলাবো। আর আমি চাইতেছি না তোমরা দুনিয়াতে থেকে তোমাদের লোক লেগে যায় আবার এখন জাহান্নামের রাস্তা আরো দূর দূর। এই কারণে মনে করো যে এখন তোমাদেরকে মাইরা ফেলাইলে তোমাদের শাস্তিটা বুঝাইয়া দিলে, যেহেতু মুসলমান হইছো আল্লাহ চাইলে তোমাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দিবে। ঠিক আছে?
হুম।
আর কিছু খাওয়ার আছে? এই রোগীরে তোমরা কিছু খাওয়াইছো নি তার পেটও?
জি
সত্য কথা খাও,
খাওয়া স্বপ্ন খাওয়াইছিলাম,
খাওয়াইছিলানি? এগুলা বাইর করে দাও, এখানে একটা বালতি আছে, দেন
তা বাইর করে লাইছে তো।
এখন বাইর করো।
এখন নাই কিছু, এখন নাই, নাই, সত্য
হ্যাঁ, কিচ্ছু নাই? সত্য নি? যদি তাইকা থাকে পেটের ভিতরে, হ্যাঁ যদি তাইকা থাকে তাহলে কইবর থেকে তোমরা লাশ তুললা পিটাইমু, মন থাকবো নি?
নাই, নাই, নাই।
ঠিক আছে। বিসমিল্লাহ। ওইটা দেন।
এটা না বেদনা দেয় এটা।
উঠো তো, আল্লাহর হুকুম উঠো, উঠান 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 উঠান, আল্লাহর হুকুম উঠান উঠান, ইনশাআল্লাহ ভয়ের কারণ নেই আর। এদিকে তাকান, আমার দিকে তাকান, হ্যাঁ এটা সোজা করেন, আমার দিকে তাকান, বলেন আপনার কি নাম?
রুমি আক্তার।
রুমি আক্তার।
জি।
উনি কে?
আম্মু।
জোরে বলেন।
আম্মু।
আর উনি?
ও নানু।
আপনার নানু।
জি।
আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখেন চোখের সামনে কি দেখা যায়, ডরাইয়েন না। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর ধ্বংসাবশেষ লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি দেখা যায়? কিটা দেখা যায়?
আগুন।
আগুন। বডি কয়টা দেখা যায়? গনেন। জি, ডরাইয়েন না। কয়টা দেখা যায়?
চারটা।
চারটা। খোল্লা খাটা না খোল্লা লাগায়?
কাটা।
খাটা। আলহামদুলিল্লাহ। এখন সবাই থুতু দেন ইনশাআল্লাহ, সবগুলোর শরীরে আগুন ধরবে। দেন দেন দেন, দেখেন তো আগুন ধরছে কিনা, দাউ দাউ করে
জি।
ধরছে নি?
জি।
আগুন কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলেন। আমাদের দর্শক যারা দেখেন নিয়মিত আমাদের চিকিৎসা, অনেকে আবার প্রশ্ন করে যে হুজুর আমরা যে খুইয়ার বুট দেই যে ওদেরকে জবাই দেন মাইরা ফেলান, আমাদের নিয়ে ক্ষতি হয় না? আপনাদের ক্ষতি কিভাবে হবে? ওদের তো আর কোনো চান্স নাই, ওদেরকে তো শেষ দুনিয়ার জিন্দেগি, ঠিক আছে? আর ক্ষতি হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। এই জন্য আপনারা নির্ভয়ে ওদের বিরুদ্ধে মতামত জানাইতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা ওদেরকে মাইরা ফেলাই ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত দেখতে থাকুন ওদের কি পরিণতি হয়।
জি।
জোরে খাও। আগুনে পুড়িয়ে যে চারিজন জনরা এরারে আর দেখছো নি কোনোদিন?
আগে নইতো, আগে তো স্বপ্নের মাঝে দেখতাম।
হ্যাঁ, এরারে দেখছো নি? এরাও নি
এরা আগে খালা খালা হয়ে আইতো,
খালই আইতো, আইয়া কিতা করতো স্বপ্নের মাঝে
আমার দূরে দূরে রাস্তা বাইরে লিয়ে যাইত।
লইয়া যাইতো।
জি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ আকবার। This is the power of Quran. এগুলো হচ্ছে কোরআনের পাওয়ার, ঠিক আছে? ফুইরে আংটো গেলে কইবার সাথে সাথে শেষ নেই।
শেষ হলো। জি।
আলহামদুলিল্লাহ। আমাদের মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে মুহূর্তের মধ্যে তার চোখের সামনে হাজির হয়ে যান। কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দিবেন। হুজুর মেহেরবানি করে আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসুন।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
চারজন।
চারজন হুজুর। জিজ্ঞেস করেন হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর আপনারা কেমন আছেন?
কি বলে হুজুররা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আচ্ছা হুজুর মেহেরবানি করে এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মুসলিম হইয়া থাকে সত্যিকার অর্থে তাহলে ওদেরকে খাটিয়া করে কাঁধে তুলে নিয়ে যান। আর ওরা যদি ও মুসলিম হয়ে থাকে তাহলে বস্তায় ভরে টেনে টেনে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এই লাশগুলোর আকার আকৃতি গঠন এই রোগীর চোখের সামনে আর না বাসে। দ্রুত সময়ের কয়েক সেকেন্ডের ভিতরে নিয়ে যান হুজুর। আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির। কিতা হলো হুজুর? না
হুজুর খাটার মাঝে তুললেন?
চারিজন রে নি?
জি না, দুইটারে।
কয়টারে? দুইটারে খাটো আর দুইটারে বস্তাত বইরা।
বস্তা।
আচ্ছা আচ্ছা,
মুসলিম না, মুসলিম।
আপনারা কোরআনিক চিকিৎসা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর লাইভটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত ভুক্তভোগী পরিবার খুব সহজেই পেয়ে যাবে আমাদের কোরআনিক চিকিৎসা।